আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে দুই শহরে দাজ্জাল কখনোই ঢুকতে পারবে না, কারণ কি? দাজ্জাল আরবি শব্দ। হাদিসের ভাষায় মাসিহুদ দাজ্জাল প্রতারক বা মিথ্যা মাসিহ। কিয়ামতের আগে সিরিয়া ও ইরানের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটবে। অসংখ্য হাদিসে নবীজি দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। হজরত আবদুল্লাহ ইবন উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে সতর্ক করে বলেন, আমি তোমাদেরকে তার বিষয়ে সতর্ক করছি। প্রত্যেক নবী তার জাতিকে দাজ্জালের বিষয়ে সতর্ক করেছেন। তবে পূর্ববর্তী কোনো নবী তার জাতিকে যে কথা বলেননি, আমি তোমাদেরকে সে কথা বলছি। তোমরা জেনে রাখ, দাজ্জাল কানা, একটি চক্ষু নষ্ট, আর আল্লাহ কানা নন। বুখারী মুসলিম। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে দাজ্জালের বিষয়ে একটি কথা বলব যা কোনো নবী তার জাতিকে বলেননি, তা হল দাজ্জাল কানা। আর সে তার সাথে জান্নাত ও জাহান্নামের নমুনা নিয়ে আসবে। যাকে সে জান্নাত বলবে সেটিই জাহান্নাম। মুসলিম। দাজ্জাল কোথা থেকে বের হবে? কিয়ামতের পূর্বে দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল নিজেকে প্রভু দাবি করবে। যারা তার প্রভুত্ব বিশ্বাস করতে চাইবে না, তাদের সামনে নানা কৌশল অবলম্বন করবে। সে মক্কা ও মদিনা ব্যতীত প্রত্যেক শহরে প্রবেশ করে সমগ্র বিশ্ব ভ্রমণ করতে পারবে। তাকে শয়তানদের একটি বাহিনী সহায়তা করবে। তা সত্ত্বেও সবচেয়ে নির্ভরযোগ্য সমর্থক হবে ইহুদিরা, যাদের কাছে তিনি ঈশ্বরের অবতার বলে বিবেচিত হবেন। মুসলিম। দাজ্জাল অলৌকিক কাজ করতে সক্ষম হবে, যেমন অসুস্থদের নিরাময় করা, মৃতদেরকে জীবিত করা, যদিও কেবলমাত্র যখন তার শয়তান অনুসারীদের মাধ্যমে সমর্থিত মনে করবে, পৃথিবীর গাছপালা বৃদ্ধি করা, গবাদি পশু সমৃদ্ধ হওয়া, সূর্যের চলাচল বন্ধ করে দেয়া, এসব ক্ষমতা তার থাকবে। কিয়ামতের আগে সিরিয়া ও ইরানের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটবে। পৃথিবীর সকল শহরে সে নিমিষেই যাতায়াত করতে পারলেও দুটি শহরে কখনও প্রবেশ করতে পারবে না। রসুল সা এর হাদিস থেকে বিষয়টি জানা যায়। হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো শহর নেই যেখানে দাজ্জাল প্রবেশ করবে না, তবে মক্কা মুকাররমা ও মদিনা মুনাওয়ারা ছাড়া। কেননা মক্কা ও মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা সারিবদ্ধভাবে পাহারারত থাকবেন। তারপর মদিনা শরীফ তিনবার ভূমিকম্পে কেঁপে উঠবে। এতে সেখান থেকে সব কাফের ও মুনাফিক বের হয়ে যাবে। বুখারী। হজরত আবু বকরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনা মুনাওয়ারায় মাসিহ দাজ্জালের প্রভাব পড়বে না, তখন তার সাতটি প্রবেশপথ থাকবে, প্রত্যেক প্রবেশপথে দুজন করে ফেরেশতা পাহারারত থাকবেন। বুখারী। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জাল সম্পর্কে দীর্ঘ বর্ণনা দেন। তাতে এ কথাও বলেন যে মদিনার প্রবেশপথে দাজ্জালের প্রবেশ নিষিদ্ধ থাকবে। সেদিন একজন মানুষ যে শ্রেষ্ঠ মানুষদের অন্তর্ভুক্ত হবে, সে দাজ্জালের কাছে গিয়ে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ওই দাজ্জাল যার ব্যাপারে আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন। দাজ্জাল তার সঙ্গীদের বলবে, আমি যদি তাকে হত্যা করে আবার জীবিত করতে পারি, তবে কি তোমরা আমার প্রভুত্বে সন্দেহ করবে? তারা বলবে, না। তখন সে ওই ব্যক্তিকে হত্যা করে আবার জীবিত করবে। ওই ব্যক্তি বলবে, আল্লাহর কসম, আমি এখন আরও নিশ্চিত হলাম যে তুমি দাজ্জাল। তখন দাজ্জাল বলবে, তাকে আমি হত্যা করব। কিন্তু সে আর তাকে হত্যা করতে সক্ষম হবে না। বুখারী। ইসলামিক বিশ্বাস অনুসারে দাজ্জাল সম্ভবত পূর্বাঞ্চলীয় খোরাসান থেকে বের হবে। এটি মধ্য এশিয়া অঞ্চলের একটি ঐতিহাসিক স্থান। কিছু বর্ণনা অনুযায়ী সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এলাকা থেকেও বের হতে পারে। এক। দাজ্জাল মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সকল স্থানে ভ্রমণ করবে, তবে এই দুটি পবিত্র শহরে সে প্রবেশ করতে পারবে না। দাজ্জাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। খোরাসান। হাদিসে দাজ্জালের আবির্ভাবস্থল হিসেবে পূর্বাঞ্চলের খোরাসান অঞ্চলের কথা উল্লেখ আছে। দুই। সিরিয়া ও ইরাক। কিছু বর্ণনা অনুযায়ী দাজ্জাল সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী পথ দিয়ে বের হবে। এক। পূর্ব দিক। দাজ্জালের অবস্থান পূর্ব দিকে বলে অনেক হাদিসে উল্লেখ করা হয়েছে। এক। সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের হাত থেকে রক্ষা পাবে। অন্য এক হাদিসে আছে, সূরা কাহফের শেষ দশ আয়াত। মুসলিম। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।